এভরিওয়ান, কেমন আছেন সবাই? গ্রামের রাস্তায় হাঁটতে হাঁটতে এক ভাইয়ের সাথে দেখা। ভাই হচ্ছে, ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, ভাইয়ের হচ্ছে এদিকে গেছিলেন নাকি?
হ্যাঁ,
ও, ভাইয়ের দেশের বাড়ি কোথায়?
কুষ্টিয়া।
কুষ্টিয়া। বাপরে বাপ, কুষ্টিয়া হচ্ছে কি জন্য বিখ্যাত যেন? কুষ্টিয়ার
কুষ্টিয়ার বিখ্যাত
মানে বিখ্যাত খাবারের নাম কি কুষ্টিয়া?
দইটাই ভালো।
দইটা না, কুষ্টিয়ার দই। আচ্ছা, আপনি এত দূর থেকে আসছেন, আপনি আপনি এখানে কোথায় আছেন? সুইতখালি নাকি New market?
না, new market. হুম।
ও, কতদিন হয় আসছেন এখানে?
এই 8-10 বছর।
8-10 বছর। মাই গড। আচ্ছা, তো ভাইয়ের হচ্ছে আপনি মূলত হচ্ছে কি কিনেন?
ফেরি ফেরি করে।
এই যে দেখেন, এই আজকে কি এই পর্যন্তই নাকি আরও অন্য জায়গায় যাবেন?
না, এই পর্যন্তই পাইছি।
আচ্ছা আচ্ছা, আসলে ভাইয়ের এই যে হচ্ছে কাগজ, কাগজের কেজি কত?
12 টাকা।
12 টাকা। আর এই হচ্ছে বোতল, এই প্লাস্টিকের বোতলও নেন না? কাঁচের বোতল নেন না?
না, কাছে বছর।
এই প্লাস্টিকের বোতল কত করে কেজি?
10 টাকা।
10 টাকা। আর ওই যে আপনার ওই যে স্প্রিট, তারপরে টাইগার, এই বোতলও নেন না?
এসব একসাথে মিশে।
একসাথে মিশিয়ে। আগে কিন্তু এগুলো নিত না, কিন্তু এখন নেয়। তো আপনি হচ্ছে ওই মানে এই পেশাতে কত বছর? 10-12 বছর?
হ্যাঁ, 10 বছর।
মাই গড। বিয়ে তো করছেন নাকি?
হ্যাঁ, বিয়ে কর।
ছেলে মেয়ে কি?
দুই মেয়ে।
2 মেয়ে। ও, তো মানে don't mind, মানে ওই আপনি এই যে মানে আপনি তো প্রতিদিনই তো বের হন গাড়ি নিয়ে।
হুম,
তা সব থেকে ভালো হয়েছে যে মোটর সিস্টেম। আগে তো হচ্ছে মোটর ছিল না, পায়ে হচ্ছে চালে, তখন আরও বেশি কষ্ট হইতো, বাট এখন মোটর হওয়াতে আরও ভালো হয়েছে। তো হচ্ছে আপনার ওই আপনি আপনার এই যে এইটা দিয়ে সংসার মোটামুটি চলে?
না, এটাতে চলে না।
তার মানে আপনার আদার্স কোনো কাজ করেন?
বাড়িতে কৃষিকাজ করে।
কৃষি কাজ করেন?
এটা যখন কাজ বন্ধ থাকে, মাঠে কাজ, এই ফাঁক তালে আর কি।
ও আচ্ছা আচ্ছা। তো অনেকে তো আপনার ওই যখন কাজ মাঠের কাজ শেষ হয় তখন তো দেখা যায় যে ঘুরে ফোরে বা কাজ কাম করে না, আবার যখন কৃষি মানে খেতে ধান আসে তখন আবার কাজ করে, কিন্তু আপনারা তো বসে থাকেন না।
না না না, আমরা পাট বুনে থাকি, যে পাট কাটবো, ধান লাগাবো, তারপর আবার আসবো।
তাই মানে কোনো জিরানের কোনো ই নেই।
হ্যাঁ। হুম।
মাই গড। আসলে বলে না যে পরিশ্রম সৌভাগ্যের চাবিকাঠি, পরিশ্রম করে আর এবং ভাই কিন্তু একদম সিমসাম, ঠিক আছে? এই যারা হচ্ছে বসে থাকে বা একটু আরামায়েশ করে এদের কিন্তু শরীর বেড়ে যায়, কিন্তু ভাই হচ্ছে সিম্পল। তো এখন তো দুপুর, তা দুপুরে কোথায় মানে এখন কি নিউ মার্কেট যাবেন?
না, কোনো গ্রাম করতে হয় তো মাল পানি তো 100-150 টাকার মাল পাইছি।
আচ্ছা আচ্ছা।
এত সারাদিনকে খোরাকের টাকা হয়নি।
ও আচ্ছা আচ্ছা।
3-4 হাজার
আপনার এই এটা এটা তো একদম সিক্রেট, তারপরে জিজ্ঞাসা করতেছি, মানে এটা হচ্ছে আপনি আবার ওই বিক্রি করেন, এটা কি আপনাদের মহাজন আছে, ওই মহাজনের কাছে বিক্রি করেন?
হুম। হ্যাঁ,
আচ্ছা, তো আপনি হচ্ছে যে টাকা কিনেন ওর থেকে কিছু টাকা লাভে হচ্ছে তার ওখানে দেন, তারপরেও মানে দিন শেষে কীরকম থাকে এটা দিয়ে? যদি আপনার মানে কোনো সমস্যা না হয় তাহলে
মালের ভিতর বেসিস করা যায় যে মাল বেশি পালি পরে 400-500 হয়, মাল না পালি পরে কিছু হয় না তো।
400-500। আচ্ছা, সাইড করেন মোটর। অর্থাৎ হচ্ছে চার, দেখেন কি পরিমাণে মানে সে পরিশ্রম করে, অর্থাৎ হচ্ছে গ্রামেও হচ্ছে তার হচ্ছে কৃষিকাজ আছে, প্লাস হচ্ছে সে যখন হচ্ছে এখন কৃষিকাজ নাই, যার কারণে সে হচ্ছে কুষ্টিয়া থেকে অলরেডি বরিশালে আসছে। বরিশালে এসে হচ্ছে সে এই আসলে কোনো কাজই হচ্ছে ছোট না, বাট হচ্ছে পরিশ্রম করতে হবে। আমাদের প্রবলেম হচ্ছে আমরা যে কোনো কাজ কি হচ্ছে ছোট মনে করি, আসলে কাজ তো কাজই, মানে একমাত্র চুরি ছাড়া আর সবই হচ্ছে কাজ, ঠিক আছে?
হুম।
তো আপনার হচ্ছে 400-500 টাকা থাকে মাসে, মানে ইসে পার ডে।
হুম। হুম, দিন পার
তাহলে 500 টাকা যদি ধরি তাহলে হচ্ছে আপনার মাসে 15,000 টাকা। আচ্ছা, তো এখানে থাকেন কোথায়? মানে নিউ মার্কেটে আপনার ওই ইসে, ওই এখানে ভাড়ায় তো থাকেন নাকি মহাজনের থাকা খাওয়া?
নিউ মার্কেট, Bajitpur new market, মুশকাটা পরে ভাড়া থাকে। না, খাওয়া আমাদের, থাকা মহাজনের।
থাকা মহাজনের, যাক তাহলে তো ওদিক দিয়ে একটু সেভ হয়েছে।
হ্যাঁ। হ্যাঁ,
আপনার কুষ্টিয়া থেকে কতজন আসছেন?
আমরা তো অনেকজন, আমাদের দোকান একদম বৈশাখ থেকে শুরু করে সুবিদখালী পর্যন্ত আছে, এদিক ভান্ডারিয়াও আছে।
শহীদ পর্যন্ত। তা আপনি যে এই যে কুষ্টিয়া থেকে আসছেন, মনে করেন যে রাস্তাঘাট কিভাবে মানে চিনছেন বা কিভাবে অনেক সময় হারাইয়া যান কিনা এরকম,
না, হারা প্রথম প্রথম হয়তো গ্রাম দূরে করলে পরে একটু চেনা কষ্ট হয় এখন।
মানে তখন জিজ্ঞাসা করতে হয়, মানে কারণ হচ্ছে এই যেমন কোথায় গেছে, যেমন হচ্ছে আপনি বললেন নিউ মার্কেট, এখন নিউ মার্কেট তো আমি চিনি কারণ আমি এখানের স্থানীয়, ঠিক আছে, এই কারণে বললাম যে এইভাবে এইভাবে হচ্ছে চিনতে হয়।
হ্যাঁ, এই রাস্তাটা কোথায় গেছে হয়তো।
আর এরকম কি হয়েছে যে মানে কখনো হারাইয়ে গেছেন বা?
হ্যাঁ, প্রথম প্রথম তো হয়তো গ্রাম করতে করতে একদিক চলে গেছি, হয়তো রাস্তা ভুলে গেছে, এই রাস্তা এই নিউ মার্কেট যাবো, ওই রাস্তাটা কোন দিকে আছে, ঠিক আছে, হয়তো দেখা যাচ্ছে এই রাস্তায় চলে যাও।
আচ্ছা আচ্ছা। এর আর এমনি এছাড়া হচ্ছে অনেক ভালো মানুষের পাশাপাশি তো খারাপ মানুষও থাকে, এরকম কি হয়েছে যে আপনাকে একটা রাস্তায় নিয়ে বা আটকে সব কিছু রাইখা দিছে, এরকম কিছু হয়েছে কখনো এই আপনার এই লাইফে?
এখন হুম। না, এখনো আমি পাই নাই।
আপনার মানে যারা আছেন তাদের সাথে এরকম হয়েছে?
হ্যাঁ, একজন টাকা কাই নিছিল, দিনের বেলায় নিয়েছিল অবশ্য।
দিনের বেলায় কত টাকা নিছে?
হ্যাঁ, ও 300-400 টাকা মতো নিয়েছিল।
মাত্র?
হ্যাঁ, পকেটে।
না, আমাদের এখানে কিছুদিন আগে একটা এরকমই হয়েছে, তবে এটা হচ্ছে এনজিও লোকের সাথে হয়েছে। যাক, এরকম তো কোনো সমস্যা হয় না। আচ্ছা, যাই হোক, তো আপনার সাথে কথা বলে ভালোই লাগলো। আপনি তো আমাদের এলাকার হচ্ছে মেহমান, তো আসেন দুপুরে খাওয়া দাওয়া করে যাবেন।
হ্যাঁ, বলছি এতেই খুশি, আল্লাহ হাফেজ। হ্যাঁ,
তো ঠিক আছে, আর আপনার এই ভিডিওটা কিন্তু ছাড়বো অনলাইনে, সমস্যা নাই তো?
না সমস্যা কি, আমি তো আর চুরি করি নাই, ডাকাতি করি নাই, তো ছাড়লে সমস্যা কি?
আচ্ছা, তো আচ্ছা ঠিক আছে, thank you সময় দেওয়ার জন্য, আপনার মূল্যবান সময় নষ্ট করলাম।
ওকে, আল্লাহ হাফেজ।
ভালো থাকবেন, হ্যাঁ, হ্যান্ডশেক করেন। ওকে, আল্লাহ হাফিজ।